हरदम अल्लाह अल्लाह कर, नूर सी अपना सीना भर। हरदम अल्लाह अल्लाह कर, नूर सी अपना सीना भर। जिए तो उसका हू कर जी, मरे तो उसका हू कर मर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर। तेरी जुबां हो उसका नाम, तेरा दिल हो उसका घर। तेरी जुबां हो उसका नाम, तेरा दिल हो उसका घर। डर कर भागे सब शैतान, डर कर भागे सब शैतान, तू सिर्फ खुदा से डर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर। सबके बख्शे वही गुनाह, शर्ते हैं इस्तिग़फ़ार मगर। सबके बख्शे वही गुनाह, करते हैं इस्तिग़फ़ार मगर। हम मांगते हैं वो दाता, हम मांगते हैं वो दाता, उससे मांग तू शर्म न कर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर। उसको सवाले से है प्यार, मांग तो दुआए शाम सहर। उसको सवाले से है प्यार, मांग तो दुआए शाम सहर। हम मुहताज वो मुख्तार, हम मुहताज वो मुख्तार, हम नाचीज़ हूँ अकबर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर। हरदम अल्लाह अल्लाह कर, नूर सी अपना सीना भर। जिए तो उसका हू कर जी, मरे तो उसका हू कर मर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर।
الحمد لله الذي وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد بسم الله الرحمن الرحيم والفجر وليال عشر صدق الله العظيم। প্রিয় উপস্থিতি, আজকে আমার বস্তু নির্ধারিত করা হয়েছে আইয়ামে তাশরিক ইতিকথা ও বিধান। আইয়ামে তাশরিক হচ্ছে 5 দিন, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত এই 5 দিনগুলো হচ্ছে আইয়ামে তাশরিক। আর ইসলামের পরিভাষায় তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। মুহতারাম হাজিরিন, এখন আমরা জানব তাকবীরে তাশরিকের ইতিহাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য যখন মাটিতে রেখে তার গলায় ছুরি চালাচ্ছিলেন, ঠিক এমন অবস্থায় আল্লাহ তাআলার নির্দেশ দিলেন হযরত জিবরাইল আলাইহিস সালামকে যে একটি দুম্বা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পৌঁছানোর জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হযরত ইসমাঈল আলাইহিস সালামের গলায় ছুরি চালাচ্ছিলেন, জিবরাইল আলাইহিস সালাম ওটা দেখে তাড়াতাড়ি তিনি আশঙ্কা করলেন যে তিনি পৌঁছানোর পূর্বেই যে ইসমাঈল আলাইহিস সালাম জবাই হয়ে যাবেন। তিনি ঘাবড়ে গিয়ে উচ্চস্বরে বলে উঠলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের তাকবীর শুনে বলে উঠলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর ইসমাঈল আলাইহিস সালাম তার পিতার এই তাকবীর শুনে ছুরি তলদেশ থেকে বলে উঠলেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে এই তিনজনের জিকিরকে একজন ফেরেশতা দুইজন মহান নবীর এই জিকিরকে বলা হয় তাকবীরে তাশরিক। দ্বিতীয়ত আমরা জানব তাকবীরে তাশরিকের বিধান। তাকবীরে তাশরিকের বিধান হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ থেকে নিয়ে 9 তারিখের ফজর থেকে নিয়ে 13 তারিখের আসর পর্যন্ত মোট 5 দিনে 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে উচ্চস্বরে একবার তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া কবিরা গুনাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
حامدا ومصليا ومسلما أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين। আমার বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে কুরবানির পশুর বিবরণ এবং তার মাসালা। কুরবানির পশুর বিবরণ: ছয় ধরনের পশু ছাড়া অন্য কোনো পশু দ্বারা কোরবানি করা জায়েজ নয়। গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ, উট, এই ছয় ধরনের পশু ছাড়া অন্য কোনো পশু দ্বারা কোরবানি করা জায়েজ নয়। এবং পশুর বয়স কিরকম হবে এই না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা তাযবাহু ইল্লা মুসিন্নাতান ইল্লা ইয়াসরু আলাইকুম ওয়া তাযবাহু জাযআতান মিনাদ দানি, যে তোমরা মুসিন্না ব্যতীত পশু জবাই করো না। মুসিন্না বলা হয় 5 বছর বয়সের উট এবং 2 বছর বয়সের গরু, মহিষ এবং 1 বছরের এই ছাগল।
আর ভেড়া 1 বছর, এই ক্ষেত্রে ইল্লা ইয়াসরু আলাইকুম ফাতাযবাহু জাযাআতাম মিনাত দানি, ভেড়ার ক্ষেত্রে যদি এমন ভেড়া যেটা শারীরিক দিক দিয়ে এমন মোটা তাজা যেটা দেখলে 1 বছরের ভেড়ার সমতুল্য মনে হয়। এখান থেকে কয়েকটি মাসালা বাইর হবে। প্রথমে হচ্ছে গরুর ক্ষেত্রে পরিপূর্ণ 2 বছর পরিপূর্ণ হওয়া শর্ত, যদি তার থেকে কম হয় তাহলে ওই গরু দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। এখন 2 বছর যে পরিপূর্ণ হবে, বছরটা নির্ধারিত হবে, এটা কি আরবি হিজরির হিসাবে নাকি বাংলা ইসাইর হিসাবে নাকি ইংরেজি হিসাবে? যেহেতু ইবাদত হয় আরবি মাসের আরবি হিজরি হিসাবে, এই জন্য এই বয়স নির্ধারণ করা হবে আরবি হিজরির হিসাবে। তো এখন মাসালা হচ্ছে যে ছাগলের ক্ষেত্রে ছাগল 1 বছর পরিপূর্ণ হওয়া শর্ত, যদি 1 বছর থেকে পরিপূর্ণ হইতে গিয়ে আধা দিনও কম হয় তাহলে ওই ছাগল দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। এখন আমাদের মাসালা হচ্ছে কোন ধরনের পশু আমরা ক্রয় করব এবং কোন ধরনের পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। এই নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা এমন পশু দ্বারা কোরবানি করো না যেমন কান ফাটা, কান ছিঁড়া বা কানে এমন ছিদ্র যেগুলা কান কাটা থাকে। এই নিয়ে ফতোয়া হচ্ছে, মাসালা হচ্ছে এরকম কানের ক্ষেত্রে কানের হচ্ছে দুই সুরত, হয়তো কানটা একেবারেই নাই, আপনি এসে কান থাকবে, যদি একেবারে না থাকে তাহলে ওইটা দ্বারা জায়েজ হবে না। এখন যদি কান থাকে তাহলে তার আবার দুই সুরত, হয়তো 3 ভাগের 1 ভাগ থাকবে আর না হয় 2 ভাগ থাকবে। যদি 3 ভাগের 1 ভাগ থাকে তাহলে এটা জায়েজ হবে না, যদি 3 ভাগের 2 ভাগ থাকে তাহলে জায়েজ হবে। এরকমভাবে লেজের ক্ষেত্র যদি লেজ এমন দেখা যায় 3 ভাগের 2 ভাগ আছে বা 1 ভাগ আছে, যদি 1 ভাগ 3 ভাগের 1 ভাগ থাকে তাহলে এটা জায়েজ হবে না, যদি 3 ভাগের 2 ভাগ থাকে তাহলে জায়েজ হবে। এরকম বলা হচ্ছে খসি দ্বারা কোরবানি করাকে, খসি দ্বারা বলেছে লিআন্না লাহমাহু আলাযযু ওয়া আতয়াবু, কারণ খসির গোশত অনেক সুস্বাদু হয়, তো খসি দ্বারা কোরবানি করা অনেক উত্তম বলেছেন। এরপরে হচ্ছে যে আমাদের সমাজে একটা প্রচলিত আছে, যদি কোনো পশু বাচ্চা হয় না বা তার প্রসব হয় না, তো এই ক্ষেত্রে ইনজেকশনের মাধ্যমে তার বাচ্চা নেওয়া হয়। তো এই ইনজেকশনের মাধ্যমে যে বাচ্চা নেওয়া হয় ওই বাচ্চা দ্বারা কোরবানি করা জায়েজ হবে কিনা? হ্যাঁ জায়েজ হবে, তবে শর্ত হলো তার মাটা গৃহপালিত হইতে হবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে সর্বশেষ গুরুত্বপূর্ণ আলোচনা।